না না, এই যে সন্দেশগুলো দেখছো এটা কোনো বাজারে কেনা sondesh না, এটা বাড়িতেই বানানো। চলো তার জন্য recipe টা দেখে নাও। তার জন্য আমি এখানে পাঁচশো এম এল দুধ নিয়েছি আর এটা একদম হালকা গরম করে নেব। এবার কড়াইয়ে চিনিটা দিয়ে তার মধ্যে একটু জল দিয়ে এটা নাড়াচাড়া করতে করতে যখন একদম ক্যারামেলের কালার চলে আসবে তখন এর মধ্যে দুধটা দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব। একটু ফুটে উঠলে এর মধ্যে এলাচের গুঁড়ো দিয়ে আবারও কিছুক্ষণ ফুটতে রেখে দেবো। এবার তার মধ্যে তিন প্যাকেট গুঁড়ো দুধ ইউজ করেছি আমি এখানে। গুঁড়ো দুধটা প্রথমেই কিন্তু মিশবে না, কিন্তু নাড়াচাড়া করতে করতে দেখবে মিশে যাবে। এবার তার মধ্যে যখন ঘন হয়ে আসবে তখন এক চামচ ঘি দিয়ে নাড়াচাড়া করে আবারও যখন ঘন হয়ে আসবে তখন আরো এক চামচ ঘি দিয়ে এরপর একদম যখন ঘন হয়ে যাবে আর যে পাত্রে নামাবো সেটার মধ্যে একটু ঘি মাখিয়ে নেবো। এবার হাতের মধ্যে ঘি মাখিয়ে গরম অবস্থাতেই হালকা হাতে একটু চেপে সমান করে নেব। আর আমি এখানে সাজানোর জন্য আমন্ড বাদাম ইউজ করেছি, তোমরা যে কোনো ড্রাই ফ্রুট ইউজ করতে পারো। এবার সেটাও একটু চেপে নিয়ে এটা ওভারনাইটের জন্য ফ্রিজে রেখে দেবো। আর কিছুই না কিন্তু, এবার কেটে পরিবেশন করলেই হবে। একবার এইভাবে বাড়িতে সন্দেশটা বানিয়েই দেখো না, দেখবে বুঝতেই পারবে না বাজার থেকে কেনা না বাড়িতে বানানো। আর এরকম রেসিপিস আরো দেখার জন্য চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব তো করেই রেখো।